নমস্কার। এখন আমরা রয়েছি বাঁকুড়া জেলার ময়নাপুর গ্রামে, সেই মন্দিরের পিছনে রয়েছি, যে মন্দিরের সম্বন্ধে আপনাদেরকে আমি বলবো। তো সেখানকারই বাসিন্দা দুটি বাচ্চা ছেলে আমার পাশে দুপাশে দুটি রয়েছে। ও আগে পরিচয়টা করিনি। তোমার নাম কি?
আমার নাম আরাধ্যা বিশ্বাস।
তোমার নাম কি?
আমার নাম অর্ঘ্যদীপ বিশ্বাস।
তো এই দুজন এই ঠাকুরের সম্বন্ধে কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরবে। চলে আসুন, আসুন। তুমি বলো এই ঠাকুরের সম্বন্ধে, ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে সম্বন্ধে। আমার তো জানা নেই বিষয় সম্বন্ধে, বলো।
এই চণ্ডী মন্দিরটা হলো 200 সাল পুরনো।
হুম
যে আগে এইটা ছিল একটা এরকম থাকেনি আগে, এটা একটা মাটির মন্দির ছিল যেটা ভেঙে নতুন করে করা হয়েছিল।
হুম
এই মন্দিরটা যখন প্রথম করা হচ্ছিল তখন একটা ঘটনা ঘটেছিল, সেটা আমি জানি না, কিন্তু আমাকে আমার ঠাকুমা বলেছে যে এখানে যখন মন্দিরটা করা হচ্ছিল, মানে প্রথমবারে যখন করা হচ্ছিল, মাটির মন্দির ছিল তো বারে বারে ভেঙে পড়ে যাচ্ছিল।
হুম হুম।
এবার যে ঘটনাটা ঘটলো তারপরে, মানে একটা সেই সাপের মতো কিছু পাঁচটা মুখ আছে, এসে কি বলে সবাইকে ভয় দেখাতে লাগলো। দিয়ে কি হয়েছে, মন্দিরটা ভেঙে যাচ্ছে। তারপর যা যা ইচ্ছে করে করেছিল প্রথমবারে, তারপর আবার ভেঙে গেছে। দিয়ে শেষকালে বললো যে একটুখানি পাকার করে দিতে, তারপরে পাকার করার পর কিছুদিন টিকে ছিল। এখন আবার মন্দিরটা ভেঙেছে, নতুন করেছে এটা। আর এখানে একটা শেওড়া গাছ ছিল, সেটা কেটে দেওয়া উচিত হয়নি। যখন এই শেওড়া গাছটা কাটা হচ্ছিল, অদ্ভুতভাবে এর গা থেকে জল বেরোচ্ছিল কিন্তু। তারপরে এখনো আছে এইটা, আর তারপর ছাদ পড়েছে এইটা।
আর এর সম্বন্ধে আর কিছু জানা আছে তোমার?
না,
আর কিছু না। এবার পাশের মন্দিরটার সঙ্গে এসো ক্যামেরা। এবার এই পাশে, ঠিক আছে, এই পাশে এই মন্দিরের সম্বন্ধে তোমার কিছু জানা থাকলে একটু দর্শকের সামনে তুলে ধরো, এইদিকে তাকিয়ে বলো।
আমি কিন্তু বলবো নি। এই মন্দির, এই যে এই ঠাকুরটা আছে, এইটা নাকি শুনেছি যে এই যে শিব ঠাকুরটা, ওই মা, এই দুটো ঠাকুর একসঙ্গে ওই মাঠের কন থেকে পাওয়া গেছিল।
হুম হুম। ক্যামেরা। হুম
এই ঠাকুরটা এই পুকুরের ভিতরে ছিল।
হুম হুম
এইটা অদ্ভুতভাবে একদিন সামনে ভেসে চলে এসেছিল, সেইটাকে এখন পুজো করা হয় ষষ্ঠী রূপে।
হুম হুম।
এই যে এইটার এখন কোনো মন্দির হয় না।
ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে। হুম
আর ওইটা তো তুলসী মন্দির।
হুম। আর কিছু জানা নেই না মন্দিরের সম্বন্ধে?
না,
Thank you. আর এদিকে আবার ক্যামেরাটা তাকাবো। বাচ্চা মেয়েটা এখানে এত সুন্দর এই ঠাকুরের সম্বন্ধে অনেক বক্তৃতা দিয়েছে। তো আই, তুমি এসো, এসো এসো, তুমি এসো। ও যাই হোক আসতে চাইছে না, যাই হোক। তো তোমার নামটি আরেকবার দর্শকের সামনে বলে দাও, তুমি কিসে পড়ো, তোমার পুরো অ্যাড্রেসটা একটু সামনে সবার সামনে বলে দাও।
আমি ময়নাপুর গ্রামে থাকি, ময়নাপুর কোমরাল গ্রামে। আমার নাম আরাধ্যা বিশ্বাস, আমি ক্লাস 4-এ পড়ি।
নমস্কার।